প্রিয় দর্শক, আপনারা জানেন দেশের একটা কঠিন সময় পার করছে রাজনীতি। যদিও তার কিছুটা সুবাতাস বইতে শুরু করেছে আজকে দুপুর বিকেল থেকেই। তারপরেও নানান ধরনের ষড়যন্ত্র থাকবেই, কারণ এই দেশটা পুরো পনেরোটা বছর ভারতের বন্দিশালায় বন্দী ছিল, যে কারণে এখানে অনেক কিছু ঘটবে, তারা এখনো করতে চাইবে। তাদের এখন প্রচুর টাকা আছে, তাদের লোকজন এখনো দেশে আছে, এবং যারা আজকে বিপদে পড়েছে তাদেরকেও আমি এর জন্য দায়ী করব যে তারা এই আগাছা ঠিকমতো পরিষ্কার না করেই চেয়েছিল একটা বাগান তৈরি করতে, তো সেটা সম্ভব হয় নাই। এবং আমাদের এই আগাছা আসলে পুরো একদম তুলে ফেলা দরকার ছিল, এখনো সুযোগ আছে, সেটা মনে হয় সম্ভব। যাই হোক, আমার সাথে গুরুত্বপূর্ণ তিনজন অতিথি আছেন, জনাব brigadier general Mohammad Hasan Nasir, colonel Hasinur Rahman এবং আমাদের সাবেক তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা আছেন জনাব মোখলেছুর রহমান চৌধুরী। স্যার, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রথমে আমরা মনে হয় স্যারের কাছ থেকেই আসি, যেহেতু ক্যান্টনমেন্ট নিয়েই বেশি গরম, তো হাসান স্যারের কাছ থেকে জেনে আসি। স্যার, এখনো কি অবস্থা কি, মানে এই যে সেনাবাহিনী নিয়ে আমাদের তো এত আলোচনা কখনো হয় নাই যে আমাদের সেনাপ্রধান সাহেব উনি একবার এই বক্তব্য দিচ্ছেন, একবার হাস-, হাসনাতকে ডেকে নিয়ে বলছেন আওয়ামী লীগকে রাখতে হবে, রিফাইন আওয়ামী লীগ আনতে হবে, আবার আওয়ামী লীগ নিষিদ্ধের সময় ওনার মতামত আসে, মানে ওনার এত মতামত কেন? মানে আমাদের দেশে পলিটিক্সে যদি কোনো সময় সরকার দখলও করে নেয় সেনাবাহিনী, তারপরে এত আলোচনা করেন নাই, মানে উনি দখলে নেয়ার আগেই এত ধরনের আলোচনা সমালোচনা এইসবের জন্ম দিচ্ছেন কেন? স্যার আনমিউট করে নেন। স্যার আনমিউট, আনমিউট করেন স্যার।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, আমাকে ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য এবং দর্শক মন্ডলী যারা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন। গত কয়েকদিন ধরে আর কি, গত চব্বিশ আটচল্লিশ ঘন্টার উপরে একটা টেনশন চলছে সারা দেশব্যাপী। বিশেষ করে রাত হলেই এই ইয়েটা টেনশনটা বাড়ে, কেননা আমাদের পার্শ্ববর্তী দেশের মিডিয়া এত অ্যাক্টিভ এবং তারা কাল্পনিক চালিয়ে যাচ্ছে। এই গুজবের কারণেই মানুষ আরো বেশি আতঙ্কের মধ্যে রয়েছে বা চিন্তার মধ্যে রয়েছে। বাট যেটা আমরা দেখলাম, সেনাপ্রধানের যে বক্তব্য ছিল, সেই বক্তব্যটা যেভাবে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এসছে, আমাদের ব্যক্তিগত ধারণা হচ্ছে এটা একটা স্টেজ ম্যানেজড সেট আপ ছিল। উনি বক্তব্য দিয়েছেন খুব সংক্ষিপ্ত, তারপরে বিভিন্ন সাবজেক্টের উপরে প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলোর উত্তর সার্বিক বিষয়টাকে দেশের সবকিছু যা সরকার সম্পৃক্ত এবং বেশিরভাগই সেনাবাহিনীর দায়িত্বের বা যারা প্রশ্ন করেছেন তাদের দায়িত্বের বাইরে পড়ে, আইন শৃঙ্খলা বিষয় ব্যতীত। সেই হিসেবে আমি মনে করি যে প্রশ্নটাও হয়তো সেট আপ করা ছিল যাতে উত্তরগুলা পছন্দ মতো দেওয়া যায় এবং সার্বিক বিষয়টা বক্তব্যের সারমর্মটা যেটা বেরিয়েছে চুম্বক অংশ হিসেবে সকল মিডিয়াতেই আমরা দেখলাম একই কথা প্রচার হয়েছে। এটা এটা থেকেই আমরা বরং ধারণা করছি যে এটা একটা স্টেজ ম্যানেজ গেম ছিল এবং যেটা জনমনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা আশা করছিলাম যে অবশ্যই সেনা সদর দপ্তর থেকে কোনো মন্তব্য আসবে এবং সেটা দেরিতে হলেও এসেছে এবং গুজবের কান দেওয়া থেকে বিরত থাকতে সবাইকে অনুরোধ করা হয়েছে। আমরা আশা করব যে যেটা সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে সেটা সঠিক না, বা সেনাবাহিনী তাদের ক্ষমতার বাইরে কখনো স্টেপ আউট করার চেষ্টা করে নাই। আমি এই প্রসঙ্গে একটা বিষয় অবতারণা করতে চাচ্ছি। উনিশশো ছিয়ানব্বই সালের মেতে যখন একটা তত্ত্বাবধায়ক সরকার ছিল, বিএনপি সরকার ক্ষমতা ছেড়ে দিয়েছে এবং ইলেকশন হবে, এই মুহূর্তে জেনারেল নাসিম তখন বিএনপিরই নির্বাচিত সেনাপ্রধান ছিলেন এবং উনি বেশ কিছুদিন ধরেই চেষ্টা করছিলেন এবং আমরা যতদূর জানি সেটা আমাদের পার্শ্ববর্তী দেশের যেটা আমরা উলফল্যান্ড বলি, উলফল্যান্ডের মদতেই কাজটা উনি করছিলেন বেশ কিছু ওনার ঘনিষ্ঠ অফিসারদেরকে দিয়ে। সেই প্রসঙ্গে আমাদের যেটা অভিজ্ঞতা, ছিয়ানব্বই সালের পরে সেনাবাহিনী প্রফেশনালিজম অনেক হারিয়েছে, অনেক বেশি বিভিন্ন ধরনের কাজে মনোনিবেশ করেছে। সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি ভবিষ্যতে সেনাবাহিনী ক্ষুদ্র গোষ্ঠী যে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে, বাট সমন্বিতভাবে কোনো মার্শাল ল বা জরুরি আইন জারি করে দেশকে সামলাতে পারবে বলে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি আশা আশা করি যে যে ইয়েটা চলছে, টেনশনটা চলছে, সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টার সাথে নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন তাদের সাথে বসে সরাসরি এগুলা সর্ট আউট করে নেবেন এবং দেশের মানুষের মধ্যে জনমনে যে একটা বিভ্রান্তি ছড়িয়ে আছে সেটাকে নিরসন করবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ছিয়ানব্বই সালে কিন্তু জনগণ এটার সাথে সম্পৃক্ত ছিল না।
সশস্ত্র বাহিনীর দুইটা অংশ এবং সরকার তত্ত্বাবধায়ক সরকার ছিল। এখন কিন্তু জনগণ যথেষ্ট সচেতন এবং গত ষোলো বছরের অত্যাচার অবিচার তারা ভুলে নাই। সেই পরিপ্রেক্ষিতে যে কোনো ধরনের অ্যাডভেঞ্চার আমি মনে করি যে জনগণই তড়িৎ রুখে দাঁড়াবে এবং সশস্ত্র বাহিনী আরো বিব্রত হবে। আমরা যেখানে অগস্টের পর থেকে সংগ্রাম করছি যে সশস্ত্র বাহিনী তার হারানো সম্মান ফিরে পাক, যারা গত ষোলো বছরে অন্যায়, অবিচার, গুম, খুনের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত ছিল, তাদেরকে তদন্ত বিচারের আওতায় না হোক, সেটা আমরা এখনো সফল হইনি। গত ষোলো বছরে যারা অফিসাররা, যাদেরকে যারা চাকরি হারিয়েছে অন্যায়ভাবে, তাদেরও কোনো সুবিচার হয়নি। একজন শাস্তিপ্রাপ্ত আমাদের সাথে বসা রয়েছে। দালাল কিছু তাদেরকে কনসিডার করা হয়েছে, যারা কথা বলছে তাদেরকে এই রিভিউর আওতার বাইরে রাখা হয়েছে এবং বিভিন্নভাবে হুমকি ধামকি এবং এবং সর্বশেষ যেটা আমার উপরে চলছে সেটা আপনিও জানেন যে আপনার স্বাভাবিক যেটা চলে, চরিত্র হননের প্রচেষ্টা, বিভিন্নভাবে সম্মানহানির প্রচেষ্টা চলছে। এই ব্যাপারে জনগণ সব জানে, সেনাবাহিনীতে যারা আমার সাথে চাকরি করেছে সবাই জানে। আমি মনে করি এগুলা সফল হবে না। সবাইকে প্রফেশনালি প্রবলেমগুলো হ্যান্ডেল করা উচিত এবং সরকার সরকারের কাজ করবে, সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করবে, সেনাবাহিনী যেন ওভার স্টেপ না করে।
হুম।
ধন্যবাদ।
জি। আ হাসিনুর ভাই, আপনার আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন যে ধরেন আ এই যে সেনাবাহিনীর এই মুহূর্তে আমি ওনাদের বিভিন্ন আলোচনায় সবশেষ যেই আলোচনা উনি অফিসারদেরকে যখন অ্যাড্রেস করেছেন, সেখানেও তিনি একটা কথা বলেছেন জোরালোভাবে যে ইউনূস সরকার হচ্ছে গিয়ে আপনার ই দিয়ে দিচ্ছে, এই কি বলে করিডোর দিয়ে দিচ্ছে।
করিডোর
তো আমি স্যার আপনার কাছে জানতে চাই যে আপনিও আ হিল ট্র্যাক্টে আপনি এ কাজ করেছেন, সেখানে সে কমান্ড করেছেন। মানে আপনার কি মনে হয় যে পাহাড়ে সেনাবাহিনীর যা করা দরকার, মানে উনি যে এত দেশপ্রেম দেখাচ্ছেন যে করিডোর হইলে দেশ ই হয়ে যাবে। এই মুহূর্তে পাহাড়ের যে অবস্থাটা আছে সেটা কি ঠিকমতো চলছে কিনা আপনার মনে হয়? সেনাবাহিনী তার দায়িত্বটা পালন করছে কিনা?
Mute mute.
জি। না ঠিক আছে, ঠিক আছে।
এটা আমি তো বলবো নাকি?
জি, জি স্যার।
আচ্ছা, হিল ট্রাক্সের যে বিষয়টা, এটা কিন্তু বেশ অব বেশ অনেকদিন ধরেই এই ঘটনা, দায়িত্ব পালন হচ্ছে না, ওখানে ক্যাম্পে অফিসার নাই, দায়িত্ব পালনের শিথিলতা, রাতের বেলা অপারেশন হয় না, চেকপোস্ট রাতের বেলা থাকে না, এটা কিন্তু বেশ অনেকদিন যাবত।
হুম।
আমি এটাকে আসলে সব অফিসার আপনাদের ঢাকায় নিয়ে আসা হয়েছে। আমি আগের বারও বলছি, একটা লোক যুদ্ধ করতে পারে ম্যাক্সিমাম ভালো যুদ্ধ করে পঁয়ত্রিশ বছর, বাড়ায় হয়তো সাতত্রিশ আটত্রিশ, তারপর দেখা যায় তার প্রেশার হয়, এই সেই নানা রকম ঝামেলা থাকে। এখন এই বয়সের ইয়াং অফিসারে তো আসলে সেনাবাহিনী লিড করে, অন্যান্য দেশের দেখা যায় সার্জনরা লিড করে, আমার দেশের সেনাবাহিনী অফিসাররা করে। এদেরকে যদি আপনি কর্পোরেট বানান, অর্থাৎ কাউকে এমআইএসটিতে পড়াচ্ছেন ইঞ্জিনিয়ারিং, কাউকে বিইউপিতে পড়াচ্ছেন এমআইএস, এইসব জিনিস আসলে ঠিক না। তাকে সে সেনাবাহিনীতে যোগদান করতে যুদ্ধ করার জন্য, যুদ্ধের স্বাদটা নিতে হবে, আর নেওয়ার উত্তম জায়গা হলো পার্বত্য চট্টগ্রাম, সেখানে ওনারা নাই, ক্যাম্পে অফিসার নাই, তাহলে কেমন হবে? আর বলেন অন্যান্য সুযোগ সুবিধা, হ্যাঁ সেনাবাহিনীকে সেই কাজের জন্য প্রশংসিত সুযোগ সুবিধাগুলো দিতে হবে, কাঙ্ক্ষিত সুযোগ সুবিধা। যেমন আমরা যুদ্ধ করলে ভালো, খুব ভালো কাজ করলে সৈকত সেনাবাহিনীর প্রধান প্রশংসাপত্র দিতেন, এখন হয়তো দেয়, বাট বীর প্রতীক বা অন্যান্য খেতাব যেগুলো ছিল সেগুলি এখন নাই। এটা আওয়ামী সরকার ইচ্ছে করে করছে।
হুম।
এটা একটা মানুষ কাজ করে, আমি একটা ভালো একটা অ্যাওয়ার্ড পাবো, যদি সাফল্য আল্লাহ লাখ চা মানে লাখ যদি ফেভার করে, ঝুঁকি ঝুঁকি সেনাবাহিনী নিবে, সেইগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে মনে করেন ডিফারেন্সিয়েট করা হয়েছে যে সেনাবাহিনীর খেতাব যারা পাবেন তাদের পুরস্কার একরকম, একাত্তরের পুরস্কার একরকম। আপনি দেখেন আয়রন ক্রস সেই ফার্স্ট ওয়ার্ল্ড থেকে শুরু করে পরিবর্তন হয় নাই। আওয়ামী সরকার ইচ্ছে করে এটা করছে যাতে এরা কাজ না করে, এর ক্ষমতা কমা ইয়ে কমায় দাও, খেতাব কমায় দাও। তারপরে দেখেন একটা অফিসার হিলট্রাক্টসের ক্যাম্পে থাকে, ভাঙ্গা চূড়া একটা ছনের ঘরে থাকে, তার থাকার কথা কিন্তু সুন্দর একটা কোয়ার্টার। সে জায়গায় বিসিএস ক্যাডার বলেন, কৃষি বলেন, যাই বলেন, একটা ভালো সম্মানজনক অবস্থা থাকে, নাহলে সে একটা হাউস অ্যালাউন্স পায়, মুভমেন্ট করলে টিএডিএ পায়, সেনাবাহিনীর কিছুই নাই। এই একই সেনাবাহিনী অফিসার বিডিআর যখন কাজ করে সুন্দর টিএডিএ পায়, হাউস রেন্ট সহ পায়। এই বৈষম্য থাকলে তো আসলে একটু হতাশ হয় মানুষের। এগুলি আমরা কখনো চিন্তা করতাম না। কেন করতাম না? আমি কমিশন পেতে হিল ট্র্যাক্টসটা আমাদের নিজের মনে করে নিছি। এখন দেখেন নিজের মনে করে নিতে যাইয়া জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে। আজকে একটা অনুষ্ঠান হচ্ছে হিল ট্র্যাক্টস নিয়ে, জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে, কত বাঙালি মারা গেছে, এগুলি আনা হয় নাই। আমাদের এই মৃত্যুর পিছনে দায়ী ভারত, অ্যাবসলিউটলি ভারত। শান্তিবাহিনীকে প্রশিক্ষণ, অস্ত্র দেওয়া, আমাদের প্রায় ত্রিশ হাজার লোক মারা গেছে। কোনো রাজনীতিবিদ কোনো কথা বলেন নাই, হোক বিএনপি আর আওয়ামী লীগ তো করার কথাই না, ঠিক করছে। মাহমুদুর রহমান বলেছিলেন যে সেনাবাহিনীর সমস্যার জন্য হাসিনাই বলছিলেন যেটা আর্মি দায়ী। শহীদ জিয়াউর রহমান এই যে বাঙালিকে পাঠানো ছিল, গৃহহীন বাঙালি, নদী ভাঙা বাঙালি, রিকোয়েস্ট করে পাঠানো ছিল অর্থ দিয়ে, মানে টাকা পয়সা যতখানি করে দরকার পুনর্বাসিত করাতেই আজকে পার্বত্য চট্টগ্রাম আমাদের মধ্যে রয়ে গেছে। এখন কেউ পার্বত্য চট্টগ্রামে আদিবাসী না, সব বহিরাগত। সুতরাং কেউ হয়তো চল্লিশ বছর, কেউ হয়তো দুইশো বছর, বাট কেউ এই এলাকার আদিবাসী না। এখন দেখেন অন্যান্য উপজাতিদের দেওয়া হচ্ছে এখন ওই চাল দেওয়া হচ্ছে, কিন্তু বাঙালিরা পাচ্ছে না। এই বর্ষার সময় বাঙালিদের কি কষ্ট ভাই বোঝাইতে পারবো না। পাহাড়ে ডালে বাঙালি বসবাস করে, ওই ডিসি অফিসের ওয়ার্নিং দেবে যে ভূমিধস হবে, সবাই নামাই দিবে। এই লোকগুলি রাস্তায় রাস্তায় ঘুমাবে, দেখবেন যেটা পলিথিন নিয়ে ঘুরতেছে, আর ফরেস্টের লোকরা লাঠি নিয়ে দৌড়াতে থাকে, তার ফরেস্টে যেন নতুন করে না ঢুকে। এ তো মানুষ, বাংলাদেশের নাগরিক, ও যুদ্ধ না করবে একাত্তর, ও দাদা যুদ্ধ করছে, ওর বাঁচে থাকার অধিকার আছে। কিন্তু আমরা কতটুকু করতেছি, কিছুই করিনি। মানে খুবই লজ্জা, খুবই লজ্জা ইলিয়াস ভাই, বুঝাতে পারবো না পাহাড়ে বাঙালিরা কি কষ্ট করে। আপনি বলা নাই কোয়া নাই, কদিন আগে সরকার ইউপিডিএফ এর সাথে বৈঠক করছে। আমি এটা বল, আমি এখন এই জায়গায় দিচ্ছি বলছি, বিরোধিতা করি, বাট আমি মনে করি এটা দরকার আছে। জিএসএস এর সাথে করবে, ইউপিডিএফ জিএসএস ব্যালেন্স নাহলে সমস্যা। এখন পাহাড়ে তো শুধু চাকমা থাকে না, মারমা শুধু থাকে না, ত্রিপুরা থাকে না, আরো এগারোটা জাতি বসবাস করে। তাদের প্রতিনিধি কই? তাদের লোকজন কই? তারা তো এক পয়সা সরকারের সুবিধা পায় না। আমি বহুবার বলছি, এই এগারোটা উপজাতি হারায় যাওয়া উপজাতি বলে তংচঙ্গা, চাক, মুরং, তারপরে এই যে বলেন বোম, কুকি, এই লোকদের তো প্রতিনিধি থাকতে হবে। জনগণ জানেই না এরা কোন জাতি। এদের একজন প্রতিনিধি সংসদ থাকতে অসুবিধাটা কোথায়? বেতন ছাড়াই থাকবে, তার প্রতিনিধিত্ব করবে। আপনি প্রতিনিধি ওন যদি না করেন তারা কোথায় যাবে? এদের সবাইকে ওন করতে হবে, তারপরে সব স্টেক হোল্ডারদের বসতে হবে, তোমাদের কিভাবে তোমাদের সমস্যা সমাধান করা যায়। আমরা তা করি না, আসলে সমস্যা সমাধান করতে চাচ্ছি না। আমি মনে করি ভাই, আপনি যদি
স্যার, স্যার এই এই এইদিকে একটু আসি স্যার, এইদিকে একটু আসি যে আপনি মানে এই যে সংকটটা তৈরি হইলো, ঢাকাতে যে সংকট তৈরি হইলো, এই সংকটের জন্য দায়ী কে? কি হলো বা হচ্ছে?
এই সংকটের জন্য দায়ী সেনাপ্রধানের অনুসারীরা, তার যে আশেপাশের লোকগুলি, এটা তার রং পথে গাইড করতেছে। একজন সেনাপ্রধান জানেন না, উনি সব ফেসবুক দেখেন না, তেমনও পড়েন না, ডিসকভারি, তার যে সহযোগীরা আছে ভুল পথে গাইড করতেছে। আমার খেয়াল আছে স্যার নাইনটি সিক্সে কথা বলছেন, আমি তো মিলিটারি অফিসে থাকা থেকে আমি কিন্তু খেপে গেছিলাম খালেদা জিয়ার উপরে, কেন আমার সেনাপ্রধানকে বের করে দেওয়া হলো, সত্য কথা, তা মেজর। বাট এই পাঁচটাকে এটা গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা গ্রহণযোগ্য না। আমিও ভুল, আজকে যেটা হইতেছে এটাও ভুল। সেনাপ্রধান এইসব কথা বলতে পারেন না। উনি যদি সেনাবাহিনী প্রধান ওনার অফিসারের সাথে কথা বলেন, আমি বলবো তাহলে তার ব্যর্থতা, কেন এই তথ্যগুলি বাইরে গেল? আর সে যদি নিয়ে থাকে সেটা ভিন্ন কথা, তাহলে উনি প্রচন্ড ভুল করে ফেললেন। অর্থাৎ সেনাপ্রধান দাবি করেন একটা প্যাট্রিয়টিক আর্মি, সেটা না, এ তার সাথে একমত না। জনগণের পারসেপশন কি দাঁড়াইছে, আর্মির প্রতি নেগেটিভ হয়েছে লোকজন। আমি মনে করি সেনাপ্রধান যাই করুক, এক উনি পাঁচ তারিখে এই বিপ্লবের শেষের দিকে হলেও উনি আমাদের দলের, আমাদের বিপ্লবের সাথে ছিলেন, এই জন্যই প্রশংসিত। বাট ওনার যদি কিছু কাজ করেন যেটা রাষ্ট্র পরিচালনা ক্ষতিকর, তাহলে ভুল। সরকারের উচিত সেনাপ্রধানকে আপন করে নেওয়া, আর সেনাপ্রধানও উচিত যে সে সেনাপ্রধান, তার নিজের একক কিছু করার নাই। এই সমস্যা গত দুদিন আগে না, এই সমস্যা শুরু হয়েছে আপনি খেয়াল করেন শাহবাগে ওই বিজয়ের পরে আপ বাংলাদেশ সবাই যে মানে একটা বিজয় হলো, সাফল্য হলো, সেই মানে আওয়ামী লীগের নিষিদ্ধ হলো, তারপরে যে একটা বড় খানা খাওয়া দাওয়া হলো, গরু জবাই করা হলো শাহবাগে, তখন থেকে সমস্যাটা শুরু হয়েছে। আর এই সমস্যার মূল কারণ হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। এটা হয়তো সেনাবাহিনীর পুরো জেনারেলদের নাইনটি ফিফটি নাইনটি পার্সেন্ট কেন, আমি বলবো অন্তত ফিফটি পার্সেন্ট জেনারেল জেনারেলরা খুশি অখুশি। তারা তো আওয়ামী লীগ আওয়ামী সুবিধাবাদী জেনারেল ছিল, তারপরে সামনে বিচার, নানা সমস্যায়, তো এইখানে তারা একটু অখুশি, আওয়ামী লীগ আসতে পারলো না, নির্বাচন করতে পারলো না। এতে অন্তত আমি মন মনক্ষুণ্ণ হলেও কিছু করার নাই, জনগণ চায় না আওয়ামী লীগ আসবে না, আর এটাই বাস্তবতা। তারপরে দেখেন এই ইশরাক আমাদের খোকাভাইয়ের ছেলে, তার এই বিজয়টা না উচিত হয়নি, এটা বিতর্ক সৃষ্টি করছে। আমি মনে করি এই বিতর্কের জন্যই লোকজন খেপে গেছে। তারপরে যেন ওয়াকার কথোপকথন, ভুল বোঝাবুঝি, ওইখানে মনে করেন ওই স্টেডিয়ামের ওখানে সেনাবাহিনীর ওখানে ট্রুপস মুভমেন্ট, নানা রকম সমস্যা, এপিএসসি মুভমেন্ট, এগুলো নিয়ে অনেক আস্তং, মানে ওই দিন থেকে প্রায় সাত আট দিন এই ভুয়া রিপোর্ট রিউমার চলতেছিল। ভারত খুশি হচ্ছিল। তা আমরা এমন কোনো সুযোগ দিব না। সেনাবাহিনীকে বিতর্ক করার অবকাশ কারো নাই, সেনাপ্রধানেরও নাই। সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের প্রতীক, বাট আনুগত্য করে চলতে হবে। উভয়ের সাথে বিশাল গ্যাপ, এই গ্যাপের জন্য দায়ী আমাদের হাসান হাসিব স্যারের কোর্সমেট জেনারেল হাফিজ। এই গ্যাপ হওয়ার কোনো স্কোপ নাই। জেনারেল হাফিজ যদি ডাকতেন সেনাপ্রধানের দিকে আসো, এই এইগুলি কাভার আপ করে এগুলি করো, উনি করেন নাই। তো ওনার কাজটা কি? উনি সকল সমস্যার সমস্যার স্রষ্টা। নাহলে তো মানে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা খুব ব্যস্ত মানুষ, ডিফেন্স মিনিস্টার, উনার প্রধান হাতে তো সেনাপ্রধান, উনার সাথে নিয়ে উনি চলবেন, উনি চলেন নাই। আর না চলার কারণ হলো,
না স্যার স্যার একটা জিনিস বলি, ধরেন মানে প্রধান উপদেষ্টা কিছুই বুঝেন না। উনি খালি বিদেশে, বিদেশে কিছুই বুঝেন না। মানে এই দেশের সারা দেশের মানুষ একটা জায়গায় যদি বলি ধরেন ফারুকী, ফারুকীরে কেউ চায় নাই। সারা দেশে তোলপাড় হইল। মানে উনার জোর করে উনারে বসাইতে হবে। ধরেন আ আপনি ইশরাকের কথা যেটা বললেন, আমি নিজে ইশরাকের পক্ষে পোস্ট দিয়েছি যে অ্যা ইশরাককে যারা দিচ্ছে না তারা স্বৈরাচারের দোসর। এটা কেন দিয়েছি যে, আরে ভাই সব জায়গাতেই তো বাই চয়েস আপনি দিয়ে নিয়ে বসাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এটা তো ইলেকশনের মাধ্যমে আসে নাই। তো উনি উনি চাচ্ছে ও তো ও তো এই এই আন্দোলনের সময় ও ছিল, মাঠে ছিল। তো ওরে বসাইলে সমস্যা কি? ওরে কোর্ট থেকে রায়-টায় দিয়ে আইনা বসাইতে হবে দরকার নেই। কিন্তু পরিস্থিতিটা যখন এই পর্যায়ে গেল তখন আমি নিজে ইশরাককে বলেছি যে, "ভাই সোশ্যাল মিডিয়া বোধহয় আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে। মানুষ মনে হয় আপনাকে আপনার বিরুদ্ধে" আমি তাকে বলেছি। তো এখন ধরেন এই যে কাজগুলো করা হইলো, এই এই সব মিলায়ে যদি নাকি আপনি চিন্তা করেন যে সরকার যেই ডিসি সিদ্ধান্তটা যখন দেখলো যে স বিএনপি এরকম করছে, ঠিক আছে বসায় দিলেই পারত ইশরাককে।
মানে তারাই এরকম ই করল কেন? মানে এ- এখানে কি সরকারের কোন দায় নেই?
এই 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 তথ্যগুলো কে দিবে? এটা দেওয়ার কথা ডিজি এনএসআই, ডিজি ডিজিএফআই, তারা দেয় নাই। এখন এদের যে কাজ আছে, আগে কি হইতো ভাই, সকালবেলা ডিজি ডিজিএফআই কাজ মানে হাসিনারে কল দিত, একটা ভালো একটা সংবাদ শোনাইতো, তারপরে কাজ শুরু হইতো, আর কোনো কাজ নাই। তারা তো নিজেদের পেশাগত কাজ করেন নাই। আজকে জিজ্ঞেস করে সীমান্তের দশ মাইল বাইরে কোন কোন মসজিদ আছে, কোন কোন জনগোষ্ঠী আছে, কিছু বলতে পারবে না। আমরা তো এই বাহিনীকে কাজে লাগাই নাই, ব্যক্তিগত লাঠি হলে হিসেবে কাজ করেছি আমরা ডিজিএফআই কে, এনআইসি কে।
হুম।
এখন এই জায়গা থেকে সরে যান, ডক্টর ইউনূস মনে করতেছেন আমি আমার কাজ করবো, ডিজিএফআই ডিজিএফআই কাজ করবে। আসলে সেটা হয় না এত বছর, একটা প্র্যাকটিস। তোরা এটা এই গ্যাপটা ফিল করা হচ্ছিল লেফটেন্যান্ট জেনারেল হাফিজের, ওনার অ্যাকচুয়াল কোনো কাজ থাকার পর নাই, এইটা গ্যাপটা কাভার করতো। ডিজিএফআই যদি সবসময় হাফিজ স্যারের কাছে যাইতো, এখন তো নিরাপত্তা উপদেষ্টা চলে আসছে, উনি দায়িত্ববান, ওনার কাছে দায়িত্ব হবে, আনুগত্য মানতে হবে। এর মধ্যে বিতর্ক, অনেকে মানতে রাজি না। আমাদের অনেক ভাই কোর্সমেটরা জেনারেল, এই সিভিলিয়ান কি বুঝে? আরে সিভিলিয়ান কি বুঝে মানে এই যে নোশনগুলি, এটা খুব খারাপ। ওই ভদ্রলোক অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট ঢাকা ইউনিভার্সিটিতে, সব জায়গায় ফার্স্ট, ওনার বিশেষ ক্যাডার উনি ফার্স্ট। উনি যদি মমতাজ হইতো তখন তো সবাই মানতো ভাই, মমতাজ হইলে কিন্তু আজকে কোনো সমস্যা থাকতো না। এখন মমতাজ নাই, ওনারে এই মানে খলিল সাহেবকে মানবেন না, এটা কথা হলো না। এমনও দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্বকে আমরা অ্যাসিস্ট করবো। এই অ্যাসিস্ট করলে আজকে ভুল বোঝাবুঝি হইতো না, ওয়াকারও আজকে এই কাজগুলি করতো না, আমরা আজকে বিব্রত মাথায় পড়তাম না। আমার মনে হয় এই সমস্যাটা সমাধান হবে, এই জিনিসটা কাভার আপ করবেন যাতে আমরা দেশটাকে কাঙ্ক্ষিত জায়গায় নিতে পারি ভাই।
জি, আ স্যার আপনার কাছে যাই। আ আপনি তত্ত্বাবধায়ক সরকারের সাবেক প্রেস সেক্রেটারি ছিলেন। এরপরে অ্যাডভাইজার হয়েছিলেন। তো কি দেখছেন? মানে আমরা যদি বঙ্গভবনের অর্থাৎ যমুনার কথা যদি জানতে চাই, মানে সেইখানের সবকিছু কি ঠিকঠাক চলছে কিনা? আমাদের মনে আছে যে ওয়ান ইলেভেন এর একেকজন উপদেষ্টা মানে বাঘের মতো ছিল। আমি সেটা ভালো করেছে, খারাপ করেছে আমার জানা দরকার। কিন্তু একেকজন বাঘের মতো ছিল। তাদের তাদের মানে একটা মন্ত্রণালয়ে তাদেরকে অ্যা পাত্তা দিত। কিন্তু এখনকার অনেক উপদেষ্টাদেরকে দেখি সচিবরা পাত্তা দেয় না। স উপদেষ্টারা অসহায়ের মতো কথা বলে। নানান দিকের মানে একটা জায়গায় পুলিশের আপনি যদি দেখেন আইজিপির এক এক ওসিকে সরানোর ক্ষমতা আইজিপির নাই।